নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাচ্ছি কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস বামুনের মেয়ে, আজ সপ্তম পর্ব। খবর শুনিয়া গোলক উৎসুক হইয়া উঠিলেন, জিজ্ঞাসা করিলেন, বলছিল না কি সুদ কি দিতে চায়? চোংদার কহিলেন, 4 পয়সা তো বটেই, হয়তো। এই হয়তোটাকে গোলক শেষ করিতে দিলেন না, রাগ করিয়া বলিলেন, 4 পয়সা? টাকায় টাকা মারবে আর সুদের বেলায় 4 পয়সা। 10 আনা 6 আনা হয়তো, না হয় একবার দেখা করতে বলো। চোংদার কিছু আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিল, টাকাটা আপনিই দেবেন নাকি সাহেবকে? কথাটা কিন্তু জানাজানি হয়ে গেলে। মুহূর্তে গোলক নিজেকে সাবধান করিয়া লইয়া একটু শুষ্ক হাস্য করিয়া বলিলেন, রাধা মাধব, তুমি খেপলে চোংদার, বরঞ্চ পারি তো নিষেধ করেই দেব, আর জানাজানির মধ্যে তো তুমি আর আমি। কিন্তু তাও বলি, টাকা ধার ও নেবেই, নিয়ে বাপের শ্রাদ্ধ করবে কি বাইনাচ দেবে কি গরু চালান দেবে, তাতে মহাজনের কি? এই বলিয়া তাহার মুখের প্রতি সম্মতির জন্য ক্ষণকাল অপেক্ষা করিয়া নিজেই বলিলেন, তা নয় চোংদার, শুধু একটা কথার কথা বলছি যে অত খোঁজ নিতে গেলে মহাজনের চলে না, কিন্তু আমাকে তো চিরকাল দেখে আসছ, ব্রাহ্মণের ছেলে, ধর্মপথে থেকে ভিক্ষে করি সে ভালো, কিন্তু অধর্মের পয়সা যেন কখনো না ছুঁতে হয়। কেবল তাঁর পদেই চিরদিন মতি স্থির রেখেছি বলেই আজ পাঁচখানা গ্রামের সমাজপতি। আজ মুখের একটা কথায় বামুনকে সুদ্দূর, সুদ্দূরকে বামুনের দলে তুলে দিতে পারি। মধুসূদন, তুমিই ভরসা। সেবার সেই ভারী অসুখে জয়গোপাল ডাক্তার বললে, সোডার জল আপনাকে খেতেই হবে। আমি বললুম, ডাক্তার, জন্মালেই মরতে হবে সেটা কিছু বেশি কথা নয়, কিন্তু গোলক চাটুজ্যেকে ও কথা যেন আর দ্বিতীয়বার না কানে শুনতে হয়। কেনারামের পুত্র হররাম চাটুজ্যের পৌত্র, যাঁর একবিন্দু পাদোদকের আশায় স্বয়ং ভাণ্ডারহাটির রাজাকেও পালকি বেহারা পাঠিয়ে দিতে হতো। চোংদার দ্বিতীয়বার প্রণাম করিয়া উঠিয়া দাঁড়াইয়া কহিল, ও কথা কে আর অস্বীকার করবে বলুন? ও তো পৃথিবী শুদ্ধ লোক জানে।
গোলক প্রত্যুত্তরে শুধু কেবল একটা নিঃশ্বাস ত্যাগ করিয়া কহিলেন, মধুসূদন, তুমিই ভরসা। চোঙদার প্রস্থানের উপক্রম করিতে তিনি ডাকিয়া কহিলেন, আর দেখো, হরেনের কাছ থেকে এলে রেলের রসিদটা দেখিয়ে যেও। চোঙদার ঘাড় নাড়িয়া কহিল, যে আজ্ঞে। গোলক কহিলেন, তাহলে 800 আর 500 হল, বাকি রইল 1700। মাস তিনেক সময় আছে, হয়ে যাবে, কি বলো হে? চোঙদার বলিলেন, আজ্ঞে হয়ে যাবে বই কি। গোলক কহিলেন, তাই তোমাকে তখনই বলেছিলুম চোঙদার, একেবারে ওটা পুরোপুরি হাজার পাঁচেকের কন্ট্রাক্টেই করে ফেলো, তখন সাহস করলে না। চোঙদার কহিলেন, আজ্ঞে অতগুলো ছাগল ভেড়া যদি জোগাড় না হয়ে ওঠে? গোলক প্রতিবাদ করিলেন না, কহিলেন, তাই ভালো, তাই ভালো, ধর্মপথে একের জায়গায় আধ, আধের জায়গায় সিকি হয় সেও ঢের, কিন্তু অধর্মের পথে মোহরও কিছু নয়, বুঝলে না চোঙদার? মধুসূদন, তুমিই ভরসা। চোঙদার আর কিছু না বলিয়া প্রস্থান করিলে ভগবদ্ভক্ত গৃহস্থ সন্ন্যাসী চাটুজ্জে মহাশয় দগ্ধ হুঁকাটা তুলিয়া লইয়া চিন্তিত মুখে তামাক টানিতে লাগিলেন। বিষয়কর্ম বোধ করিবা বিষের মতোই বোধ হইতে লাগিল। কিন্তু এমনি সময়ে অন্দরের দিকের কপাটটা ঈষৎ উদ্ঘাটিত করিয়া দাসী মুখ বাড়াইয়া কহিল, মাসিমা একবার ভেতরে ডাকছেন। গোলক চকিত হইয়া জিজ্ঞাসা করিলেন, কেন বলতো সদু? দাসী কহিল, একটুখানি জলখাবার নিয়ে বসে আছেন মাসিমা। গোলক হুঁকাটা রাখিয়া দিয়া একটু হাস্য করিয়া বলিলেন, তোর মাসির জ্বালায় আর আমি পারিনে সদু। এই পর্ব দিনটায় যে একবেলা উপবাস করব সে বুঝিয়ে তার সইল না। এই বলিয়া তিনি উঠিয়া দাঁড়াইলেন এবং যাইতে যাইতে নিঃশ্বাস ফেলিয়া বলিয়া গেলেন, সংসারে থেকে পরকালের দুটো কাজ করার কতই না বিঘ্ন। মধুসূদন, হরি। সন্ধ্যার শরীরটা কিছুদিন হইতে তেমন ভালো চলিতেছিল না, প্রায়ই জ্বর হইত এবং পিতার চিকিৎসাধীনে থাকিয়া সে যেন ধীরে ধীরে মন্দের দিকেই পথ করিতেছিল। মা বিপিন ডাক্তারকে ডাকিয়া পাঠাইবেন বলিয়া প্রত্যহ ভয় দেখাইতেছিলেন এবং এই লইয়া মাতায় কন্যায় একটু না একটু কলহ প্রায় প্রতিদিনই ঘটিতেছিল।
আজ সায়াহ্ন বেলায় সন্ধ্যা সম্মুখের বারান্দায় একটি খুঁটি ঠেস দিয়া বসিয়া মাতৃপ্রদত্ত সাগুর বাটিটা চোখ বুজিয়া নিঃশেষ করিল এবং তাড়াতাড়ি একটি পান মুখে পুরিয়া দিয়া কোনো মতে সেগুলোর ঊর্ধ্বগতি নিবারণ করিল। এই খাদ্যবস্তুটার প্রতি তাহার অতিশয় বিতৃষ্ণা ছিল, কিন্তু তথাপি না খাওয়া এবং কম খাওয়া লইয়া আর তাহার কথা সৃষ্টি করিতে ইচ্ছা করিল না। কোথাও না কোথা হইতে মা যে তাহার প্রতি দৃষ্টি রাখিয়াছেন ইহা সে নিশ্চয় জানিত। ইতিপূর্বে বোধ হয় সে একবার বই পড়িতেছিল। তাহার খোলা পাতাটা উপুড় করিয়া তাহার কোলের উপর রাখা ছিল। সেইখানা পুনরায় হাতে তুলিয়া লইয়া দৃষ্টি নিবদ্ধ করিবার উদ্যোগ করিতেই শুনিতে পাইল, প্রাঙ্গণের এক প্রান্ত হইতে ডাক আসিল, খুড়িমা কই গো? যে বাড়ি ঢুকিয়াছিল সে অরুণ। তাহার জামাকাপড় এবং পরিশ্রান্ত চেহারা দেখিলেই বুঝা যায় সে এইমাত্র অন্যত্র হইতে আসিতেছে। মুহূর্তের জন্য সন্ধ্যার পাণ্ডুর মলিন মুখের উপর একটা রক্তিমাভা দেখা দিয়া গেল। সে চোখ তুলিয়া হাসি মুখে জিজ্ঞাসা করিল, তুমি বুঝি কলকাতা থেকে আসছ অরুণদা? অরুণ কাছে আসিয়া আশ্চর্য হইয়া কহিল, হ্যাঁ, কিন্তু তোমাকে এমন শুকনো দেখাচ্ছে কেন? আবার জ্বর নাকি? সন্ধ্যা বলিল, ওই রকম কিছু একটা হবে বোধ হয়, কিন্তু তোমার চেহারাটাও তো খুব তাজা দেখাচ্ছে না। অরুণ হাসিয়া কহিল, চেহারার আর অপরাধ কি, সারা দিন নাওয়া খাওয়া নেই। আচ্ছা প্যাটার্ন ফরমাস করেছিলে যা হোক, খুঁজে খুঁজে হয়রান, এই নাও। এই বলিয়া সে পকেট হইতে একটা কাগজের মোড়ক বাহির করিয়া সন্ধ্যার হাতে গুঁজিয়া দিয়া বলিল, খুড়িমা কই? কাকা বেরিয়েছেন বুঝি? গেল শনিবারে কিছুতেই বাড়ি আসতে পারলাম না, তাই ওটা আনতে দেরি হয়ে গেল। কি বুনবে, পাখি পক্ষী না ঠাকুর দেবতা না গোলাপ ফুলের? সন্ধ্যা কহিল, সে ভাবনার ঢের সময় আছে, কিন্তু যা আনতে 7 দিন দেরি হলো তা দিতে কি ঘণ্টাখানেক সবুর সইত না? স্টেশন থেকে বাড়ি না গিয়ে এখানে এলে কেন? অরুণ সহাস্যে কহিল, নাওয়া খাওয়া তো সে সন্ধ্যার পরে, কিন্তু ঘন ঘন এত অসুখ হতে লাগলো কেন বলো তো?
তাহার সন্ধ্যা কথাটার প্রতি একটা প্রচ্ছন্ন নিগূঢ় কটাক্ষ সন্ধ্যার কর্ণমূলে আঘাত করিয়া একটুখানি রাঙা করিয়া দিল, কিন্তু যেন লক্ষ্য করে নাই এমনিভাবে সে রাগ করিয়া কহিল, তারই বা বাকি কি অরুণদা, যাও, আর মিছিমিছি দেরি করতে হবে না। প্রত্যুত্তরে অরুণ পুনরায় হাসিয়া কি একটা বলিতে যাইতেছিল, কিন্তু জগদ্ধাত্রীর মুখের দিকে চাহিয়া তাহার নিজের মুখের কথা মুখেই রহিয়া গেল। তিনি ক্রোধে সমস্ত মুখখানা কালো করিয়া ঘর হইতে বাহির হইয়া আসিলেন এবং কন্যাকে লক্ষ্য করিয়া কহিলেন, পানটা আর চিবোস নে সন্ধে, ওটা মুখ থেকে ফেলে দিয়ে যত পারিস হাসি তামাশা কর। বলিয়াই কাহারও প্রতি দৃষ্টিপাত মাত্র না করিয়া দ্রুত পদে ঘরে চলিয়া গেলেন। অকস্মাৎ কি যেন একটা কাণ্ড ঘটিয়া গেল। অরুণ বজ্রাহতের ন্যায় নিশ্চল নির্বাক হইয়া রহিল এবং সন্ধ্যা বিবর্ণ হইয়া উঠিল। কিছুক্ষণের জন্য সায়াহ্নের আকাশতল হইতে সমস্ত আলো যেন একেবারে নিবিয়া গেল। কয়েক মুহূর্ত এইভাবে থাকিয়া মুখের পান ফেলিয়া দিয়া সহসা কাঁদো কাঁদো হইয়া বলিয়া উঠিল, কেন তুমি এ বাড়িতে আসো অরুণদা? আমাদের সর্বনাশ না করে কি তুমি ছাড়বে না? প্রথমটা অরুণ একটা কথাও কহিতে পারিল না। তারপরে ধীরে ধীরে শুধু বলিল, মুখের পান ফেলে দিলে সন্ধ্যা, আমি কি সত্যিই তোমার অস্পৃশ্য? সন্ধ্যা হঠাৎ কাঁদিয়া ফেলিয়া বলিল, তোমার জাত নেই, ধর্ম নেই, কেন তুমি আমাকে ছুঁয়ে দিলে? আমার জাত নেই, ধর্ম নেই? না, নেই।